আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ সমান কি, ভগ্নাংশ কয় প্রকার ও কি কি, এবং প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে। এই সকল তথ্য একটা ভিডিওতে আমি তুলে ধরেছি। যদি তোমরা সেই ভিডিওটা দেখে আসো তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, এবং যদি না দেখে আসো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্রথমে সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। আজকের আমি তোমাদের শেখাবো কিভাবে একটা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করবে। সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তা চলো শুরু করা যাক। এখানে মনে করো তোমাকে একটা অপ্রকৃত ভগ্নাংশ দিল। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমি এর আগে বলে দিয়েছি। মনে করো এইরকম একটা তোমাকে অপ্রকৃত ভগ্নাংশ দিল, এই অপ্রকৃত ভগ্নাংশকে তোমাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে বললো, তুমি কি করবে? এখানে এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে তোমাকে ভাগ জানা দরকার, ভাগের কনসেপ্ট থাকা দরকার। কারণ এখানে যেটা দেয়া আছে, উপরে যেটা আছে সেটা হচ্ছে লব, নিচে যেটা দেয়া আছে সেটা হচ্ছে হর। এবং তোমাকে এটা জানতে হবে ভাগের ক্ষেত্রে এই লব কোন জায়গায় বসে এবং হর কোন জায়গায় বসে। এইটা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা এই অপ্রকৃত ভগ্নাংশকে তোমরা মিশ্র ভগ্নাংশে খুবই সহজে করে ফেলতে পারবে। তবুও আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো তোমরা কি করবে। এই যে লব, এটা একটা ভগ্নাংশ। কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কেন? কারণ হচ্ছে এর লব হরের থেকে বড় অথবা এর হর লবের থেকে ছোট, তাই এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এবং এই অপ্রকৃত ভগ্নাংশকে আমি মিশ্র ভগ্নাংশে কিভাবে পরিণত করব? দেখো উপরে যে লবটা আছে সেটাকে বলে ভাজ্য। ভাজ্য সর্বদা কোথায় বসে? ভাজ্য সর্বদা মাঝখানে বসে। তাহলে তুমি উপরে যে লবটা আছে সেটা তুমি প্রথমে এখানে বসিয়ে দেবে। এবার কি করবে, এই যে নিচে হর আছে, হর কত? হর হচ্ছে চার। এই চারটাকে তুমি ভাজক হিসাবে এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে এবার তুমি একে ভাগ করবে। এই ভাগের ভাগের কনসেপ্ট বিষয়ে যদি তোমরা জানতে চাও তাহলে আলাদা ভিডিও করব, কিংবা এই এই চ্যানেলে আমার আলাদা ভিডিও করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, সম্পূর্ণ তথ্য সেখানে পেয়ে যাবে। আমি এখানে শুধু তোমরা কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে পরিণত করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই চারের নামতা পড়বো পঁচিশের ভিতরে কভার যাবে। এবার আমি এটাকে ভাগ করে দেখাবো। এটাকে ভাগ করলে চার ছ চার ছক চব্বিশ, ছয় চব্বিশ, বিয়োগ করলে আসছে এক। এবার দেখো তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশটাকে আমি ভাগ করতে এটা এসছে, কিন্তু এখনো আমার উত্তর আসেনি। আমার আসল উত্তর কি আসবে? এবার এখান থেকে তাহলে উত্তর আসবে, দেখো প্রথমে তোমরা যেরকম ছয় আছে ছয়টা বসিয়ে দেবে। এরপরে কি করবে, একটা বাই চিহ্ন দেবে। চিহ্ন দেওয়ার পরে নিচে কি ছিল, হর কত, হর চার ছিল, চার বসিয়ে দেবে। তারপরে দেখো ভাগশেষ, ভাগশেষ কত এসছে, ভাগশেষ এক, এই একটাকে তোমরা উপরে বসিয়ে দেবে। এটাই হলো তোমার অ্যান্সার। এটাই হলো একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি বলেছিলাম, একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। দেখো দুটো সূত্র মিলেছে, দুটো তথ্য মিলে গিয়েছে, একটা পূর্ণ সংখ্যা ছয় পূর্ণ সংখ্যা এবং এটা একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো দুটোই তথ্য মিলে গিয়েছে, তার মানে এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এটা প্রথম করিয়েছি, তোমরা বুঝতে পারোনি, আরেকটা করাই তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। মনে করো তোমাকে একটা অঙ্ক দিলাম সাঁইত্রিশ বাই সাত, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে তোমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। কি করবে, প্রথমে ভাগ করে নেব। তাহলে এখানে সাঁইত্রিশ হচ্ছে কি ভাজ্য, এটা মাঝখানে বসে যাবে, এবং সাত হচ্ছে হর, হর হচ্ছে কি ভাজক, এটা এপারে বসবে। বসার পরে এবার আমি সাথে না, এবার আমি এটাকে ভাগ করব। ভাগ করলে আসছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ করলে কত আসবে, বিয়োগ করলে আসবে দুই। এবার কি হবে না, এটা থেকে কি আসবে, এটা থেকে আসবে ভাগফল প্রথমে লিখবো পাঁচ, বাই চিহ্ন দেবো, হর কত, হর সাত বসিয়ে দিলাম, আর ভাগশেষ কত এসছে দুই। এটাই হলো তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা একটা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করবে। যদি তোমরা এই দুটো অঙ্ক বুঝে থাকো তাহলে কমেন্টে আমার এই অঙ্কটির উত্তর জানিয়ে দিও। একচল্লিশ ভাজিত পাঁচ, এটার উত্তর আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং এরকম নতুন নতুন তথ্য এবং আরও নতুন নতুন অঙ্কের ট্রিক্স জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।